পিতামাতার সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার করার জন্য আল্লাহ বললেন। কারণ দুনিয়াতে মানুষ আসেনি একটা মাধ্যম, এই মাধ্যমটা হলো পিতামাতা। পিতামাতা ছাড়া কেউ দুনিয়াতে আসতে পারে না। হ্যাঁ, আল্লাহ কিছু মানুষকে নিয়ে আসছেন, হযরত ঈসা পয়গম্বরকে নিয়ে আসছেন, বাপ ছাড়া আদম আলাইহিস সালামকে পিতামাতা দুইটা ছাড়াই নিয়ে আসছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা শান, আল্লাহ রাব্বুল আলামিনের একটা এটা বড়ত্ব, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা মুজিজা, একটা অলৌকিক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠান শুধু পিতামাতার মাধ্যমে। তো এই পিতামাতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সৎ ব্যবহার করার জন্য বলছেন, কারণ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পাঠাইছেন, সর্বপ্রথম এর ভিতরে হাত হইল আল্লাহ রাব্বুল আলামিনের, দ্বিতীয় নাম্বারে হলো তোমার পিতামাতা। বাল্যকালে যদি, বাচ্চাকালে যদি, শৈশবকালে যদি তোমাদেরকে তোমাদের পিতামাতা তোমাদেরকে লালিত পালিত না করত, যদি তোমাদেরকে যদি তোমার পিতামাতা দয়া ভালোবাসা দিয়ে বড় না করতো, তুমি এত বড় হইতে পারতা না। এখন যত বড় বড় বিসিএস ক্যাডার হও না কেন, ও যত বড় বড় এমবিবিএস ডাক্তার হও না কেন, যত বড় বড় শিক্ষিত হও না কেন, তোমার পিতামাতার শ্রম, পিতামাতার যে কষ্টটা তোমার পিতামাতা করেছে, এটার কারণে তুমি আজকে এত বড় হয়েছো। দুনিয়াতে মানুষ বড় এমনি হয় না, শুধু তার পিতামাতা তাকে জন্ম দিয়ে ছেড়ে দেয় নাই, তার পিতামাতা তাকে লালন পালন করেছে, তাকে কষ্ট করে বড় করেছে। এই জন্যই বলেন যে পিতামাতার সাথে তোমরা সৎ আচরণ করো, কারণ একটাই মাধ্যম আমি দুনিয়াতে মানুষ পাঠানোর, সেটা হলো পিতামাতা। এদের সাথে খারাপ ব্যবহার করে তুমি জান্নাতে যেতে পারবে না। রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট তো আল্লাহ অসন্তুষ্ট। হাদিসে পাকের মধ্যে বলেন যে আল্লাহ যদি রাজি থাকে, মা পিতামাতা যদি রাজি থাকে আল্লাহ রাজি, আর যদি পিতামাতা নারাজ থাকে আল্লাহ নারাজ। এই জন্য পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। পিতামাতার ভিতরে সবচাইতে বেশি হকদার হলো মা, মায়ের হক হলো সবচাইতে বেশি। তিনবার আল্লাহ রসুল মায়ের হকের কথা বলেছেন। চতুর্থ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতার কথা বলেছেন, অর্থাৎ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের পরে সর্বপ্রথম হক হইল মায়ের, পিতামাতার হক। তাদের হকটাই যদি আদায় না করতে পারে তাহলে বান্দার হক নষ্টকারী হিসাবে গণ্য হয়ে যাবে। কারণ পিতামাতা এমন পিতামাতা, এই পিতামাতা যদি একবার মুখ খুলে যদি বদদোয়া দেয় তাহলে যত বড় হাজি হোক না কেন, যত বড় আলেম হোক না কেন, যত বড় দানবীর হোক না কেন, তার জীবন ধ্বংস ধ্বংস। আল্লাহ বললেন ইহসান করো, দয়া করো, ভালো ব্যবহার করো। এর অর্থ মুফাসসির হযরতরা লিখেছেন যে তুমি যখন বাহিরে যাও, তোমার ছেলের জন্য, তোমার স্ত্রীর জন্য যে কাপড় চোপড় নিয়ে আসো, কিছু খাবার দাবার নিয়ে আসো, তুমি তোমার পিতামাতার জন্য নিয়ে আসো। যদি বাহিরে যে যদি তুমি একটা কাপড় কেনো তোমার স্ত্রীর জন্য, তোমার সন্তানের জন্য যদি একটা কাপড় কেনো, তাহলে তোমার মায়ের জন্য একটা কাপড় কিনো, তোমার বাবার জন্য একটা কাপড় কিনো। এটা হলো ইহসান, দয়া। এমন কি তারা যেন উ শব্দ বলতে না পারে এমন কথাও তুমি বলতে পারবা না। কারণ বাচ্চাকালে মা কত কষ্ট করে সন্তানদেরকে পালছে, সন্তানকে পেশাবের প্রস্রাবের ভিতরে রাখে নাই, সন্তান প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, মা প্রস্রাব পায়খানার উপরে শোয়, সন্তানকে শুকনা জায়গায় শোয়ায়, যদি আবার ওই জায়গায় ভিজা ফেলায় আবার মা বুকের উপরে শোয় নেয়। এত কষ্ট করেছে, ওই সময় বিরক্ত হয় নাই মা, মা বিরক্ত হয় নাই। এত কষ্ট করেছে দুনিয়াতে, একটা মায়ের কাছে ছয়টা সন্তান বোঝা হয়ে যায় না, কিন্তু ছয়টা সন্তানের কাছে একটা মা বোঝা হয়ে যায়। কেন রে বাবা, এই মা কি তোমাকে কষ্ট করে পালে নাই? এই মা কি তোমাকে কষ্ট করে নাই? কত কষ্ট তুমি বাচ্চা খালি দিয়েছো, গর্ভে থাকাকালীন মাকে ঘুমাইতে দাও নাই, গর্ভ থাকাকালীন মাকে তুমি একটু ঘুমাইতে দাও নাই। মা খাবার নিয়ে বসলে পেটের ভিতরে কলিজার ভিতরে লাথি দিয়েছো, মা খাবার খাইয়ে খাইতে পারে নাই। খাবার ধুয়ে পেট ধরে মা দাঁতের উপরে দাঁত কামড় দিয়ে, ঠোঁটের উপরে কামড় দিয়ে মা শুয়ে রয়েছিল, কিন্তু তোমার উপরে একটা অভিযোগ করে নাই। যেই দিন তুমি দুনিয়াতে আসছো ওই দিন তোমার মা তোমার চাঁদ মাখা মুখটা দেখে মা দশটা মাসের কষ্টের কথা মা ভুলে গেছে। ও দুনিয়ার মানুষ, এই জিনিসটা চিন্তা কেন করো না যে তোমার মা তোমাকে কত কষ্ট করে পালছে, কত কষ্ট করে নিজে না খায়া সন্তানকে খাওয়াইছে, বাবা নিজের স্যান্ডেল না পরে সন্তানকে স্যান্ডেল কিনে দিয়েছে, নিজে না জামা জামা না পরে সন্তানকে জামা কিনে দিয়েছে। এবং দরদি বাবাকে কেমনে কষ্ট দাও, কেমনে তোমরা ভুলে থাকো। যত বড় বড় দুনিয়ার বড় বড় শিক্ষিত রয়েছে তাদের আজ পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে, কারণ যদি তাদের ভিতরে দিনই শিক্ষা থাকতো, দিনই শিক্ষা থাকলে তারা কোনোদিন তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না। ঠিক না বে ঠিক? দিনই শিক্ষায় শিক্ষিত মানুষ যদি শিক্ষিত হতো তাহলে তারা কোনোদিন তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না। দেখেন তো কোনো আলেমের মা, কোনো হাফেজের মা বৃদ্ধাশ্রমে আছে কিনা? পাবেন না। এক বেলা না খায় খাইতে পারলেও কোনোদিন পিতামাতার সাথে অসৎ আচরণ করে না, তাদের পিতামাতা তাদের কাছেই থাকে। কিন্তু বড় শিক্ষিত বানাইছেন, কিন্তু তাকে দিন শিক্ষা দিতে পারেন নাই। দেখা যাবে এক পর্যায়ে এক সময় আপনার এই সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এটা হলো দুনিয়ার বাস্তবতা। আল্লাহ এটাই বলেন, ও বান্দা, তোমার পিতামাতা, তোমার মা কত কষ্ট তোমার জন্য করেছে, কিন্তু ও কোনো শব্দ করে নাই, কোনো কষ্ট পায় নাই। তুমিও তোমার মায়ের কোনো কথায় কষ্ট পায়ও না, তোমার বাবার কোনো কথায় কষ্ট পায়ও না। সন্তান, তোমার বাবা একটা কটু কথা বলেছে, একটা গরম কথা বলেছে, তুমি এটাকে উপদেশ মনে করো, এটাকে গ্রহণ করো, তাহলে তুমি লাভবান হইতে পারবা, তুমি বড় হইতে পারবা। যদি উল্টা এটার রিয়াকশন করো তাহলে আল্লাহ নারাজ হবে, পিতামাতাও নারাজ হবে। শুধু উ শব্দ যদি তোমার জন্য বের হয়ে যায়, আহ আমার সন্তান আমাকে কথা বলেছে। দুনিয়াতে এমন বহু সন্তান আছে পিতামাতাকে মারধর করে, পিতামাতাকে অনেক অত্যাচার করে, অনেক জুলুম করে। এমন সন্তান, এমন হতাবা হতভাগা সন্তান দুনিয়াতে আজ বহু অহরহর আছে, দেখা যায় অনেক জায়গায়।
কিন্তু এই পিতামাতার দোয়ায় একটা মানুষ অনেক উপরে উঠতে পারে। পিতামাতার দোয়ায় একটা মানুষ অনেক বড় হইতে পারে। দেখো না, একজন বড় আলেম, তার পিছনেও তার মার দোয়া আছে। একজন বড় ডাক্তার হয়েছে, তার পিছনেও তার মায়ের বড় দোয়া আছে। যত বড় দুনিয়াতে যত বড় বড় মানুষ রয়েছে তাদের পিছনে তার মার দোয়া রয়েছে। মার দোয়া ছাড়া কেউ কোনো দিন দুনিয়াতে বড় হইতে পারে নাই। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বাচ্চা বয়সে তার পিতা মারা গেছে, তার পেটে থাকা অবস্থায় তার পিতা মারা গেছে। তো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যখন হয়েছে, তার মা দেখলো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার দুইটা চোখ অন্ধ, তিনি চোখে দেখতে পান না। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা বলল, গো আল্লাহ, আমার এতিম সন্তান তার বাবাকে তুমি পেটে থাকা অবস্থায় নিয়ে চলে গেছো, আমার এই সন্তানকে নিয়ে আমার একটা আশা, আমার এই সন্তানকে বড় একজন আলেম বানাবো। তো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ইতিহাস লেখে, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা তাহাজ্জুদের নামাজে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলে, গো আল্লাহ, আমার এই এতিম সন্তান তার বাবা নাই, আমার এই সন্তানের চক্ষু যতক্ষণ পর্যন্ত তুমি ভালো না করবা ততক্ষণ পর্যন্ত আমি মা তোমার দরবার থেকে হাত নামাবো না। সুবহানাল্লাহ। ইতিহাস লেখে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা একদিক দিয়া দোয়া শেষ করছে, আরেক দিক দিয়া ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির চক্ষু আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ। তার এমন চক্ষু যে চক্ষুটা মৃত্যুর আগ পর্যন্ত যে চক্ষুর উপরে চশমা লাগে নাই। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি চাঁদের আলোয় বসে একটা কিতাব রচনা করেছে, যেই কিতাবটার নাম হলো সহিহুল বুখারী। বুখারী শরীফ, যেই বুখারী শরীফটা হলো কোরআনে মাজিদের পরে যার মর্যাদা, এই হাদিসের গ্রন্থটা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওই মায়ের দোয়ার চোখ দিয়ে চাঁদের আলোয় বসে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই কিতাবটা রচনা করেছিলেন। সুবহানাল্লাহ। দেখেন, এটা কিন্তু জন্মের সূত্রে কোনো চোখ নয়, এটা কিন্তু মার দোয়ার চোখ। মার দোয়ার কারণে মা শুধু সন্তানের জন্য দোয়া করেছে, এই দোয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এর চক্ষুকে আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। শুধু দোয়া না, বদদোয়াও আল্লাহ কবুল করে থাকেন। হাদিসে পাকের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা বর্ণনা করেন, পূর্বে যুগের একজন বুজুর্গ ছিল যার নাম হলো জুরাইজ। জুরাইজ নামক আবেদ, যিনি জঙ্গলে গিয়ে ইবাদত করতেন, সারা রাত ইবাদত করতেন, সারাদিন রোজা রাখতেন। অনেক বড় একজন বুজুর্গ মানুষ ছিলেন হযরত জুরাইজ। জুরাইজ নামক আবেদ, উনি অনেক বড় আবেদ ছিলেন। তো একদিনের ঘটনা, হযরত জুরাইজের মা এসে জুরাইজকে ডাকতেছে, জুরাইজ দরজা খুলো বাবা, আমি তোমার মা আসছি। হাদিসে পাকের মধ্যে আসছে, জুরাইজ ওই সময় নামাজে দাঁড়ায় রয়েছে। নামাজের মধ্যে হযরত জুরাইজ ভাবতেছে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, মার ডাকে সাড়া দিব নাকি নামাজ পড়ব? জুরাইজ নামাজে দাঁড়ায় রয়েছে, মা নিরাশ হয়ে চলে গেছে। দ্বিতীয়বার আরেকদিন জুরাইজের মা এসে জুরাইজকে ডাকতেছে, দরজায় নক করতেছে, বলতেছে, জুরাইজ, ও বাবা জুরাইজ, আমি তোমার মা আসছি, তুমি দরজাটা খোলো বাবা। তো ওই দিনও ঘটনা কমে হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় রয়েছে। নামাজের ভিতরে হযরত জুরাইজ ভাবতেছে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, মার ডাক দামি নাকি নামাজ দামি? নামাজ পড়বো নাকি মার ডাকে সাড়া দিব? হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় রয়েছে, মার ডাকে সাড়া দেয় নাই। ওই দিনও মা চলে গেছে। তৃতীয় দিন আরেকবার জুরাইজের মা এসে আরেকদিন জুরাইজকে ডাকতেছে, ও বাবা জুরাইজ, আমি তোমার মা আসছি দেখা করার জন্য, বাবা দরজাটা খোলো বাবা। ওই দিনও হযরত হাদিসে পাকের মধ্যে নবীজি লেখেন, ওই দিনও হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় রয়েছে, উনি ভাবতেছে সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, মার ডাকে সাড়া দিব নাকি নামাজ পড়বো, মার ডাক দামি নাকি নামাজ দামি? হযরত জুরাইজ নামাজে দাঁড়ায় রয়েছে গেছে। মা বলে, জুরাইজ তিন দিন আসলাম কিন্তু মার ডাকে কোনো সাড়া দিলে না।
যেহেতু মার ডাকে সাড়া দিলি না, তাহলে তুই বেশ্যার ডাকে সাড়া দিস। আমি তিন দিন আসলাম মা, তিন দিন আসলাম দেখা করার জন্য, কিন্তু আমার সাথে তুই দেখা করলি না, কোনো কথা বললি না, তাহলে তুই বেশ্যার ডাকের সাড়া দিস। মা একটা বদদোয়া দিয়ে দিয়েছে। ওই এলাকায় এমন একটা মহিলার বাচ্চা হয়েছে যে মহিলার বিবাহ হয় নাই। এই মহিলাটাকে এলাকার লোকেরা বলল, এ মহিলা, তোমার না বিয়ে হয় নাই, তুমি বাচ্চা কোথায় পাইলা? মহিলা বলে, এটা হলো জুরাইজের বাচ্চা। ওই যে মার বদদোয়া লাগছে, এলাকার লোকেরা সবাই তো ক্ষিপ্ত হয়ে গেছে। এলাকার লোকেরা ভাবে, এলাকার লোকেরা তাকে এত বেশি ভালোবাসতো যে গাছের পয়লা খেজুরটা হযরত জুরাইজকে খাওয়াইতো, বাড়িতে কোনো কিছু ভালো কিছু রান্না করলে হযরত জুরাইজকে নিয়ে খাওয়াইতো, এত ভালোবাসতো হযরত জুরাইজকে। তারা সবাই ক্ষিপ্ত হয়ে হযরত জুরাইজের বাড়িতে ইট পাটকেল মারা শুরু করছে, ঢেলাইতে লাগছে। এমনকি হযরত জুরাইজকে ঘর থেকে বের করে নিয়ে আসছে, তার ঘরটা ভেঙে ফেলেছে, এমনকি তার উপরে রুসোয়া করেছে, তার গায়ে হাত পর্যন্ত তুলেছে। জুরাইজ বলে, এত আদর, এত ভালোবাসা, এত ভক্তি, এখন কেন এত শক্তি, এত কঠিনতা কেন? হযরত জুরাইজ বলে, এলাকার লোকেরা বলে, ও জুরাইজ, আমরা জানতাম তুমি তুমি ইবাদত করো, আমরা জানতাম তুমি ভালো মানুষ, তুমি বুজুর্গ মানুষ, কিন্তু তোমার জিনায় বাচ্চা হয়, তুমি কিসের ভণ্ডামি শুরু করেছো? এটা কি শুরু করলা? তোমার জিনায় বাচ্চা হয়। তো জুরাইজ বলে, কোন বাচ্চা? এলাকার লোকেরা বলে, এই যে বাচ্চা, এই মহিলাটাকে কি তুমি চিনো না? তো জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো। বাচ্চাটাকে কাছে আনার পরে বাচ্চাটাকে হযরত জুরাইজ ডাক দিয়ে বলতেছে, মিন আইন মিন আইনা আনতা ইয়া ওয়ালাদ, মান আবুকা ইয়া ওয়ালাদ বলে ডাক দেওয়ার সাথে সাথে বাচ্চাটার জবানকে আল্লাহ তাআলা খুলে দিয়েছে। সদ্য ভূমিষ্ঠ বাচ্চার জবানকে আল্লাহ রাব্বুল আলামিন একজন বুজুর্গ মানুষের জন্য খুলে দিয়েছে। ওই বাচ্চাটা বলে, এলাকার লোকেরা, তোমরা কি জুরাইজকে চেনো না? তিনি আল্লাহওয়ালা, তিনি বুজুর্গ মানুষ, তিনাকে কেন কষ্ট দিতেছো? তার কাছে মাপ চাও।
আমার বাবা হলো আনাবনু ফুলান ওয়ার-রাই, আমি অমুক রাখালের সন্তান, আমার মা অমুক রাখালের সাথে জিনা করেছে। এই বাচ্চাটা যখন সদ্য ভূমিষ্ঠ ছোট বাচ্চাকে যেমন হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চাকালে কথা বলাইছিলেন, হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির বেলায়ও আল্লাহ রাব্বুল আলামিন ছোট বাচ্চাকে কথা বলায়া এরপরে হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির সম্মানকে আল্লাহ রক্ষা করেছিলেন। তো বাচ্চাটা বলে, জুরাইজ তো নির্দোষ, আমার মা অমুক রাখালের সাথে জিনা করেছে, আমার মা অমুক রাখালের সাথে জিনা করেছে, আমি অমুক রাখালের সন্তান। তো এলাকার লোকেরা সাথে সাথে হযরত জুরাইজের কদমে পড়ে গেছে, কদমে পড়ে বলতেছে, ওগো আল্লাহর ওলি, ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই, আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি, আমরা আপনার ঘরকে স্বর্ণের ইটের দ্বারা নির্মাণ করে দেই। তো এলাকার লোকেরা যখন এই কথা বলতেছে, হযরত জুরাইজ বলে, না, আমার যে কুড়ে ঘর ছিল এই কুড়ে ঘরটাই তোমরা বানায় দাও। এই ঘটনার দ্বারা উদ্দেশ্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ঘটনার দ্বারা উদ্দেশ্য হলো কারো উপরে তহমত দেওয়া যাবে না, কারো উপর উপরে কোনো তহমত করা যাবে না, কারো ইজ্জতের উপরে হামলা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার ইজ্জত হানি হোক, কোনো বান্দা কোনো বান্দাকে বেইজ্জতি করুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। রাজনীতি করো ভালো কথা, কিন্তু একজন আরেকজনের উপরে দোষ চাপাবা না, তাদের গোপন তথ্য গোপন রাজকে বের করে আনার চেষ্টা করবা না, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের আরেকটি অংশে বলেন যে জুরাইজ যদি আবেদ না হয়, যদি আলেম হতো, তাহলে মার ডাকে সাড়া দিত। ফোকায়ে কেরাম ফিকহের কিতাবের ভিতরে লেখেন যে আপনি নামাজ পড়তেছেন, যদি দেখেন একটা সন্তান, একটা বাচ্চা পুকুরে আগুনের দিকে যাচ্ছে, ওই সময় ফকিহরা বলে যে ওই সময় আপনাকে নামাজ ছেড়ে দিয়ে ওই বাচ্চাকে বাঁচাইতে হবে। ইসলাম এটাকে সমর্থন করে। আপনি নামাজ পড়তেছেন, সামনে দেখেন গুকরো সাপ, আপনি নামাজ পড়বেন না, গুকরো সাপকে মারবেন।
নামাজ পড়বেন, নামাজ পড়লে তো এই সাপের কামড়ে হয়তো কবরও চলে যেতে হতে হতে পারে। এজন্য ফোকায়ে কেরাম ফিকহের কিতাবের ভিতরে লেখেন যে ওই সময় নামাজ ছেড়ে দিতে হবে, জরুরাতান মাজুরাতান, যেটা জরুরাত এটা শরীয়ত এটাকে প্রশ্রয় দিয়েছে, এটাকে এটাকে শীতল করেছে। এটার জন্য একটা অন্ধ মানুষ কূপের ভিতরে পড়ে যাবে, আপনি নামাজ পড়তেছেন, দেখতেছেন, ওই সময় আপনাকে নামাজ ছেড়ে দেওয়া ওয়াজিব, নামাজ ছেড়ে দিতে হবে। তো জুরাইজ যদি আবেদ না হয়ে যদি আলেম হইতো, মার ডাকে সাড়া দিত। দেখেন মার বদদোয়া কাজে লাগছে কি লাগে নাই? শুধু বদদোয়া করছে, বড় আবেদ তিনিও বাঁচতে পারেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পিতামাতার বদদোয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ যে দুইটা খোলা কথা বলেছেন, তার ইবাদত করার জন্যে এবং পিতামাতার সাথে সৎ আচরণ করার জন্য, পিতামাতার সাথে ভালো ব্যবহার করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।